একজন নারী সারাদিন সংসারে কাজ করলেও কিন্তু সে ক্লান্ত বোধ মনে করে না। সে তখনই ক্লান্ত বোধ করে যখন একটি পরিবার থেকে সে যথাযথ মর্যাদা, ভালোবাসা আর সম্মানটুকু না পায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ইয়াসমিন আক্তার, ইয়াসমিন হিয়া ব্লগে জানাচ্ছি সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে, কাছে বা দূরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। ঘুম থেকে উঠেই দেখি খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। তো সকালবেলা উঠে মেয়েদের যে কাজ, গৃহিণীর যে কাজগুলো থাকে সেগুলো করে নিচ্ছি। প্রথমেই আমি মাছ মাংস এগুলো ভিজিয়ে রেখেছি। ভিজানোর পরে এখন বাকি কাজগুলো সেরে নিব। কিছু মসুরির ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে চুলার উপরে বসিয়ে দিয়েছি। অন্যদিকে ইলেকট্রিক চুলার মধ্যে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন কুসুম গরম পানি দিয়ে লেবুর রস খাবো। এখানে আমি, জোনায়না, জোনানার বাবা তিনজনেই খাবো। এখন মনে হতে পারে মানুষ তিনজন, তবে আমি মগ নিয়েছি দুইটা। এখানে একটা মগে আমি আর জোনায়না খাবো, অন্য একটি মগে আমার সাহেব খাবে। এই তো তিনজন হয়ে গেল। আজকের ভিডিওটি রিয়াল শব্দগুলোই আমি বেশিরভাগটা রেখে দিচ্ছি, খুব কম ভয়েস দিব। আমি জানি না এরকম ভিডিও দেখতে আপনাদের কেমন লাগবে, তো আশা করি ভালো লাগা থেকে দেখবেন, ভালোবেসে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এখন পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখছেন অথচ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, তাদের কাছে অনুরোধ থাকবে এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের এক একটি লাইক পরবর্তী একটি ভিডিও বানাতে আমাকে অনেক বেশি উৎসাহিত করবে।
আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাকে ভালোবেসে আমার পাশে যদি থাকতে চান, আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চান, আমার কোনো কথা বা কাজ যদি আপনাদের কাছে অল্প হলেও ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা অল অপশনটা অবশ্যই অন করে নেবেন। এতে করে পরবর্তীতে আমি যদি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনি চাইলে সময় সুযোগ মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকালবেলা নাস্তাটা করে নিয়েছি, নেওয়ার পরে এখন আমি বিছানাটা বাজ করে নিচ্ছি। বেশিরভাগ সময় দেখা যায় সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে যাই, বিছানাটা বাজ করা হয় না। রান্না বান্না সকালের যে খাওয়া দাওয়া আছে সেগুলো সেরে আমি বিছানাটা বাজ করে থাকি। তো আজকেও তার ব্যতিক্রম হয়নি, বেশিরভাগ যেটা হয়। তো এখন আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি। বিছানাটা গোছানোর পরে খুব ভালো লাগছিল, ঘরটা একদমই পরিপাটি মনে হচ্ছিল। ঘর সংসার পরিপাটি থাকলে খুবই ভালো লাগে, আর এটা ভালো লাগারই বিষয়। এখন চলে এসেছি রান্নাঘরে, দুপুরের রান্নাটা করব, যার কারণে এখানে আমি কিছু পাবদা মাছ আগে ভেজে নিচ্ছি। আজকে কি কি রান্না করছি সেখান থেকে অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করছি, একদম ডিটেলস আপনাদের সাথে শেয়ার করছি না। এখানে আমি পাবদা মাছ ভাজি করে কিন্তু ভুনা করে নিয়েছিলাম, তার সাথে এখানে আমি কিছু পেঁয়াজ আর রসুন হালকা করে ভেজে নিয়েছি। আজকে আমি চেপার পুলি করব, তো অনেকেই অনেক রকমভাবে করে, আজকে আমি আমার মতো করে করছি। এখানে কিছু চাপা শুটকি দিয়ে দিয়েছি, এগুলো আমি ভেজে নিব। তারপরে পেঁয়াজ আর রসুন যে ভেজে রেখেছি তার সাথে মিশিয়ে ফেলবো। তো বাবার বাড়ি গিয়েছিলাম, বাবার বাড়ি কয়েকদিন থেকে এসেছি। আসার পরে সংসারে আসলে মন বসছিল না, কোনো কিছু করতে ইচ্ছা করছিল না, রান্না করতে ভাল লাগছিল না, মোটামুটি অলসতার ভিতরে কেটেছে। এই ব্যাপারটা কম বেশি সবসময় হয়, যখনই যাই তখনই আসার পরে খুবই আলসামি লাগে, কোনো কিছু করতে ইচ্ছা করে না। তো এবার আমি যাওয়ার পরে খুবই কম সময় থেকেছি, এত কম সময় আসলে আমি থাকি না। আমি যখনই বাবার বাড়িতে যাই চেষ্টা করি কম বেশি বেশ কিছুদিন থেকে আসতে, তবে এটা সম্ভব হয়নি শুধুমাত্র গরমের কারণে। আমি চেয়েছিলাম কয়েকটা দিন থাকতে, তবে আমার মেয়ের কারণে আর আসলে সম্ভব হয়ে ওঠেনি। আমিও আসলে সহ্য করতে পারছিলাম না এত গরম, আমিও চলে এসেছি। যখন বৃষ্টি থাকে তখন কিন্তু খুবই আরাম, খুবই ভালো লাগে। আবার যখন বৃষ্টি চলে যায় তখন একদম সাথে সাথে এত গরম শুরু হয়, তখন টিকে থাকাটাই মুশকিল হয়ে যায়। যাই হোক, আসার পরে বেশ কয়েকটা ভিডিও করেছি, কয়েকবারই চেষ্টা করেছি ভালোভাবে ভিডিও করার, তবে করে উঠতে পারিনি।
ভিডিও করা শুরু করেছি, তবে শেষ পর্যন্ত আসলে করতে ইচ্ছে করেনি। এরকম করে আসলে ছোটোখাটো কয়েকটা দিনের ভিডিও আছে, সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো দুই দিনের ভিডিও একসাথে করে আজকে আপনাদের সাথে শেয়ার করছি। বাড়ি থেকে আসার পরে দেখলাম যে অনেক কিছু শেষ হয়ে গিয়েছে, তো কিছু বাজার এনেছে সেগুলো গুছিয়ে নিয়েছি। হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া বাড়ি থেকে সবসময় আমাকে দেয়, তবে এবার যাওয়ার পরে আমি একদমই বলতে ভুলে গিয়েছিলাম। কয়েকটা দিন কিভাবে যে চলে গেল একদমই বুঝতে পারিনি। যাই হোক, বাড়ি থেকে কিছু কাঁঠালের বিচি আনা হয়েছিল, সেগুলো খালা ভালোভাবে ছিলে দিয়েছিল, তারপরে আমি পরিষ্কার করে নিয়েছি। এগুলোকে আমি ফ্রোজেন করব। এদিকে বাড়ি থেকে কুমড়া পাতা দিয়ে দিয়েছিল, সেগুলো দিয়ে এখন আমি চেপার পুলি বানিয়ে নিচ্ছি। চেপার পুলি আমার কাছে, আমার সাহেবের কাছে অনেক বেশি ভালো লাগে। আমরা বাসার মধ্যে তিনজন মানুষ, তার ভিতরে দুইজন খাবো, সেজন্য অল্প করেই বানিয়েছি। তো এটা হচ্ছে পরদিন সকালবেলার ভিডিও। সকালে উঠে হচ্ছে আমি এখানে খিচুড়ি রান্না করে নিয়েছি, তবে সেগুলো আপনাদের সাথে শেয়ার করিনি, অফ ক্যামেরায় করে নিয়েছি। আজকের ভিডিওটা দেখেই বুঝতে পারছেন অনেকটা এলোমেলো হয়েছে, তো কি আর করা। এই যে বলেছিলাম কিছু বিচি আমি ফ্রোজেন করব, এখানে আমি বিচিগুলো কিন্তু সিদ্ধ করে নিয়েছি। বিচিগুলো আমি দুইভাবে কেটেছি, কিছু বিচি আমি অর্ধেক করে রেখেছি আর কিছু বিচি আমি কুচি কুচি করে রেখেছি, আর কিছু বিচি কিন্তু ডিপে অলরেডি আছে আস্ত অবস্থায়। তো আশা করি এগুলো কিন্তু আমার সারা বছর কেটে যাবে ইনশাল্লাহ। অনেকেই আছেন কাঁঠাল খেতে পছন্দ করে না, অথচ কাঁঠালের বিচি খেতে পছন্দ করেন। তো আমি কিন্তু দুইটাই খেতে পছন্দ করি, এমন না যে কাঁঠাল খেতে পছন্দ করি না, তবে খুবই কম খাই। কিছু কাঁঠাল যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই খাওয়া হয়।
তো জানি না আজকের এলোমেলো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আমার বারান্দার সুন্দর সুন্দর গাছগুলো দেখিয়ে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাইকে পরবর্তী একটি ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।